প্রতি 10 জন মানুষের মধ্যে 7 জনই দূষিত পানি পান করে। আপনি কি তাদের মধ্যে একজন? আমাদের শরীরে প্রায় 70% পানি, আর এই পানি যদি দূষিত হয় তাহলে আপনি কি বাঁচবেন? পানির অপর নাম জীবন, বিশুদ্ধ হয় যখন। এই বিশুদ্ধ পানির নিশ্চয়তা নিয়ে আমি চলে আসলাম সাইফুল ইসলাম। আমরা দীর্ঘ 16 বছর দক্ষতা ও সততার সাথে ওয়াটার ফিল্টার মেশিনের সার্ভিস এবং কি সাপোর্ট এবং কি বিক্রি করে আসতেছি। আপনারা আমাদের এখানে বিভিন্ন দেশের ওয়াটার ফিল্টার মেশিন আপনারা পেয়ে যাবেন খুবই সাশ্রয়ী মূল্যে। আমাদের এখানে প্রায় 100 মডেলের ওয়াটার ফিল্টার মেশিন ডিসপ্লে করা আছে। তো আজকে আমি আপনাদের সাথে বিশেষ কয়েক কিছু ওয়াটার ফিল্টার মেশিন নিয়ে কথা বলবো, যেগুলা পানি 100% বিশুদ্ধ করবে, ব্যাকটেরিয়া, ভাইরাস ও দুর্গন্ধ মুক্ত পানি দিবে। যে পানি খেলে আপনার পরিবারের প্রিয় লোকগুলা সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে যদি বলি, এটা হচ্ছে অ্যাকোয়াম্যাক্স reverse osmosis সিস্টেম। আপনাদেরকে বুঝতে হবে reverse osmosis সিস্টেম টেকনোলজিটা কি। এটা হচ্ছে সংক্ষিপ্তে বলা হয় আরও। আমরা হাফ লিটার, 1 লিটার, 2 লিটার বোতলে যে পানিগুলো খাই না, সেটা এই প্রযুক্তির মাধ্যমেই পরিশোধিত করা হয় এবং কি ট্রিটমেন্ট করে পানি তৈরি করে ওইভাবে বিক্রি করা হয়। আর ওই টেকনোলজিটাই এই ছোট ডিভাইসের মধ্যে ছোট মেশিন আকারে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি, যেন আপনার বাসায় সবাই বিশুদ্ধ পানি খেয়ে সুস্থ থাকতে পারে। তো এই মেশিনটা 5 ধাপে পানি পরিশোধন করবে। ধরে নিন বুড়িগঙ্গার ময়লা পানিগুলো এই মেশিনে ঢুকলো, সে 100% বিশুদ্ধ করবে, ব্যাকটেরিয়া, ভাইরাস ও দুর্গন্ধ মুক্ত করবে। অর্ধেক পানি বিশুদ্ধ করে এটার সাথে একটা স্টোরেজ ট্যাঙ্কি আছে, ওটাতে জমা থাকবে, আর অর্ধেক ড্রেনেজ করে পানিটা ফেলে দিবে। যেটা ফেলে দিবে ওটার সাথে দুর্গন্ধ, ময়লা, জীব মানে জৈব অজৈব খনিজ পদার্থ, ব্যাকটেরিয়া, ভাইরাস আলাদা করে ফেলে দিবে, যার কারণে এই মেশিনের পানিটাকে আমরা 100% বিশুদ্ধ বলতে পারি। তো এই মেশিনটা খুবই কোয়ালিটিফুল একটা মেশিন। এই মেশিন মার্কেট মূল্য হচ্ছে 12,000 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে সবার হাতের নাগালের মধ্যে, সবার সামর্থ্যের, সবার মানে সাধ্যের মধ্যে রাখার জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 10,000 টাকায় দিয়ে দিচ্ছি। এই মেশিনটা হচ্ছে মেড ইন চায়না, সরাসরি চায়না থেকে বেস্ট কোয়ালিটির মেশিনটা আমরা আমদানি করে নিয়ে এসেছি। তার পরবর্তীতে আমাদের কাছে আছে আরেকটা ওয়াটার ফিল্টার মেশিন আছে, এটার নাম হচ্ছে পিওর অ্যাকোয়া। পিওর অ্যাকোয়া মেশিনটা আমরা সরাসরি চায়না থেকে আমদানি করে নিয়ে এসেছি। এটা 6 ধাপে পানি পরিশোধন করবে, 6 স্টেজে পানি পরিশোধন করবে, 1 2 3 4 5 6। আমাদের এই মেশিনটার গায়ে খোদাই করে মেড ইন তাইওয়ান লেখা আছে। তাইওয়ান কোয়ালিটির একটা মেশিন, কিন্তু এটা আমরা চায়না থেকে নিয়ে এসেছি। আমরা মেড ইন চায়না বলেই বিক্রি করি। আপনার বাসার প্রিয় লোকগুলার যদি স্বাস্থ্যের কথা চিন্তা করেন, সুস্থতার কথা চিন্তা করেন, অবশ্যই আপনাকে একটা বিশুদ্ধকরণ ওয়াটার ফিল্টার মেশিন বসাতে হবেই। তা আপনারা এই 6 ধাপের ওয়াটার ফিল্টার মেশিনটা নিতে পারেন। এটার সাথে বাড়তি একটা ফিল্টার কি আছে আপনি জিজ্ঞেস করতে পারেন, ভাই ওইটা 5 স্টেজ, এটা 6 স্টেজ, বাড়তি কি আছে? এটার মধ্যে বাড়তি আছে অ্যালকালাইন ফিল্টার। অ্যালকালাইন ফিল্টারের কাজ কি? অ্যালকালাইন ফিল্টারের কাজ হচ্ছে পানিতে পিএস এর পরিমাণটা সে বাড়িয়ে দিবে, অ্যালকালাইনিটি বাড়িয়ে দিবে। পিএস এর পরিমাণটা বেড়ে গেলে সেক্ষেত্রে ওই পানি খেলে আপনি সুস্থ থাকতে পারবেন, আপনার পানিটা ক্ষার হবে না, আপনি এখানে পানিটা যদি 6.4-এর নিচে পিএইচ লেভেল নেমে যায়, সে পানিটা খেলে আপনার ফ্যাটে গ্যাস জমবে, আপনি ওই পানিটা খেয়ে অস্বস্তি বোধ মনে করবেন। এই জন্য এটার সাথে আমরা অ্যালকালাইন ফিল্টার দিয়েছি যেন পানিটা আরও সুস্বাদু হয়। তো এই মেশিনটা মার্কেট মূল্য হচ্ছে 15,000 টাকা। এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,000 টাকায় দিচ্ছি। এই পিওর অ্যাকোয়া ব্র্যান্ডটা কিন্তু আমেরিকান একটা ব্র্যান্ড, তো আপনারা নিয়ে যেতে পারেন। এর সাথে একটা স্টোরেজ ট্যাঙ্কি আছে, ওই সেম reverse osmosis সিস্টেম, অভিস্রবণ পদ্ধতির মাধ্যমে সে পানিগুলোকে বিশুদ্ধ করবে। তার পরবর্তীতে আমাদের কাছে আছে ম্যাক্স পিওর 8 স্টেজ। আমরা আপনাদেরকে দেখিয়েছি 5 স্টেজ, 6 স্টেজ, এটা হচ্ছে 8 স্টেজ, এটা আরও আধুনিক। আমাদের এখানে বাড়তি আরেকটা ফিল্টার যেটা আছে সেটার নাম হচ্ছে যাই far infrared ray ceramic ball filter. এখানে লেখা আছে দেখছেন, এইখানে ফাংশন কি, improving blood circulation and health condition, যেটা অন্য ফিল্টার মেশিনে নেই। তাহলে আমরা এখানে 8 স্টেজে কি কি আছে, 1 2 3 4 5 6 7 8, এটার সাথে 3 নাম্বার, 4 নাম্বার হচ্ছে আরও, তারপরে টেস্ট এন্ড অর্ডার আছে, তারপরে মিনারেল ফিল্টার আছে, এরপর সিরামিক বল ফিল্টার আছে, অ্যালকালাইন ফিল্টার আছে। তাহলে বুঝতে পারতেছেন এই মেশিনটা আপনাদের শরীরের জন্য কতটা মানে অত্যন্ত জরুরি, কতটা প্রয়োজনীয়। এই মেশিনটা মানে পানিটা আপনাদের কাছে খুবই সুমিষ্ট লাগবে এবং কি খুবই কোয়ালিটিফুল লাগবে। তো 8 স্টেজের এই মেশিনটা আমরা শুধু আপনাদের কথা চিন্তা করে আমাদের মতো করে কাস্টমাইজ করে আমরা চায়না থেকে নিয়ে এসেছি। এই মেশিনের মোটরের মানে গায়ে খোদাই করে মেড ইন তাইওয়ান লেখা আছে, কিন্তু আমরা চায়না থেকে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন BWT আমাদের ব্র্যান্ডে আমরা মেশিনটা নিয়ে এসেছি। আমাদের এখানে কিন্তু আপনাদের এই দেয়া আছে, এখানের মধ্যে আপনি স্ক্যানিং করলে আমাদের এই ইয়াটা চলে আসবে, আমাদের ঠিকানাটা, আমাদের ওয়েবসাইটটা আপনাদের খুবই মানে সহজে আপনারা পেয়ে যাবেন। ধরে নিন মোবাইল হারিয়ে গেছে, নাম্বার পাচ্ছেন না, এখানে আপনারা স্ক্যানিং করবেন, তাহলে এখান থেকে আপনার বারকোডটা স্ক্যানিং করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন। তো 8 স্টেজ এই ওয়াটার ফিল্টার মেশিনটা আমরা যেহেতু আমাদের মতো করে কাস্টমাইজ করে নিয়ে এসেছি কাস্টমারদেরকে দেওয়ার জন্য, তাহলে আপনারা আমাদের উপর আস্থাটা রাখতে পারবেন, কারণ আমাদের ব্র্যান্ডের জিনিস কখনো কোনো কোম্পানির ব্র্যান্ড নিজের ব্র্যান্ডের জিনিস খারাপ করে না। তো 8 স্টেজের এই ওয়াটার ফিল্টার মেশিনটা মার্কেট মূল্য 16,000 টাকা, এই মুহূর্তে নিলে আমরা ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা দিয়ে দিব। তাহলে আমাদের কাছে পাচ্ছেন আপনারা 5 স্টেজ 10,000, 6 স্টেজ 12,000, 8 স্টেজ হচ্ছে 13,000। এটা আমরা লাস্ট 14,000 টাকা পর্যন্ত অনেক বিক্রি করেছি, আমরা এখন আরও 1,000 টাকা কমিয়ে 13,000 টাকায় করেছি, যাতে এই ওয়াটার ফিল্টারটা আপনারা সাশ্রয়ী মূল্যে কিনতে পারেন। এজন্য আমরা দাম কমিয়ে দিয়ে আপনাদের হাতের নাগালের মধ্যে নিয়ে এসেছি। আমরা সারা বাংলাদেশে এই ওয়াটার ফিল্টার মেশিনগুলো আপনারা চাইলে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, অথবা চাইলে আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। আমরা ঢাকা শহরের ভিতরে ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে হলে আমাদের যাতায়াত খরচগুলো আপনাদের আলাদা পে করতে হবে। আর যাদের এই ওয়াটার ফিল্টার মেশিন প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের ঢাকা অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ২৯ টয়েনবি সার্কুলার রোড, দৈনিক বাংলা মতিঝিল, অথবা দৈনিক বাংলা মেট্রো রেলের ৬১১ নম্বর পিলারের উত্তর পাশের বিল্ডিংয়ের দোতলায়। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং। আমাদের এখানে আসলে আপনারা প্রায় ১০০ মডেলের ওয়াটার ফিল্টার মেশিন আপনারা পাবেন, অথবা মতিঝিল দৈনিক বাংলা নাভানা সিএনজির পশ্চিম পাশের বিল্ডিংয়ের দোতলায়। তো দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।